বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সম্মানিত ভাই বোনেরা, মুরব্বিয়ান এবং যারা আমার কথা শুনছেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করেছি ওরাইল থেকে রানীদিয়া, রানীদিয়ার পর কাকুরিয়া, তারপরে রাজাপুর, রাজাপুর থেকে এই যে এখন আমি আসলাম আপনাদের এখানে। এই পুরা রাস্তাটা আমি নিজের চোখে দেখেছি। আমি যখন এমপি ছিলাম 2019 সালের মাঝামাঝি থেকে 2022 সালের ডিসেম্বর, তখন আমি চেত্রা নদীর ওপরে একটা ব্রিজের জন্য ডিও দিয়েছিলাম, সরকারের কাছে চিঠি দিয়েছিলাম। আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরেন, আপনি একটু মানুষকে একটু শুনতে দেন, অ্যাডভোকেট সাহেব একটু ধৈর্য ধরেন।
কথা বলেন না,
আমরা যখন এমপি ছিলাম, আমি তখন চেত্রা নদীর উপরে একটা ব্রিজের জন্য ডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সেই ব্রিজটা সহ এখানে যেই রাস্তাটা, সেই রানীদিয়া থেকে শুরু করে রাজাপুর পর্যন্ত, তারপরে আবার ধোবাজার থেকে শুরু করে ওরাইল পর্যন্ত আল্লাহর রহমতে একনেকে পাশ হয়েছে। এখন আমাদের যেটা দায়িত্ব সেটা হলো, আপনাদের ভোটে যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন, এই রাস্তাটা পাকা করে তারপরে আমি অবসরে যাব ইনশাআল্লাহ। এবং আমি আজকে আপনাদের কাছে ওয়াদা করছি, কারণ এই পুরো রাস্তাটা তো আমি আজকে এসেছি, আমি বুঝতে পারছি যে মানুষ কত কষ্ট করে। শুধু তো বাইক না, আমাদের তো মা বোনরা আছে, অসুস্থ রোগী আছে, বয়স্ক ব্যক্তি আছে, শিশু আছে, তাই না? এত মানুষ যাদের পক্ষে একটা ডাক্তার দেখাইতে হইলে, একটা অসুখ করলে তারা যে যাবে চিকিৎসার জন্য, সেই উপায়টা পর্যন্ত নাই। আমি আমার নেতা কর্মীদেরকে বারবার জিজ্ঞেস করছিলাম যে আপনারা এক একজন প্রার্থীকে সাতবার আটবার করে এমপি বানাইছেন, কেন বানাইছেন? এটা আমার প্রশ্ন করছি আমি নিজেকে, যে একবার কাজ করে না, দুইবার কাজ করে না, তাহলে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার কি বুঝে আপনারা ভোট দিচ্ছেন মানুষকে? আমি আপনাদের কাছে 5 বছর সময় চাই। আমি যদি কাজ না করতে পারি, আমি আপনাদের কাছে আর কোনোদিন ভোটের জন্য আসবো না। আমি আপনাদের কাছে এই একটা মেয়াদের সময় চাচ্ছি। আপনারা আমাকে 2026 থেকে 31 পর্যন্ত সময় দেন, 5 বছর। এই 5 বছরে যদি আমি রাস্তা করতে না পারি, আমি আপনাদের সামনে আর কোনোদিন ভোট চাইতে আসবো না। প্রিয় ভাইরা আমার, এখানে একটা নৌ পুলিশের কথা আমাকে বলা হয়েছে যে এটা অস্থায়ী একটা নৌ পুলিশ, এবং যেহেতু বড় নদী, এখান দিয়ে অনেকগুলো সুনামগঞ্জ, হবিগঞ্জ, তারপরে ইটনা, মিঠামইন, অনেক দিকে কিশোরগঞ্জ যাওয়া যায়। সো এই নৌর পথটা যদি নিরাপদ না হয়, এই এলাকার মানুষ, এই যে দেখেন আজকে সারাদিন ধুলায় থাকার পরে আমি কথা বলতে পারতেছি না, এই এলাকার মানুষ অনিরাপদ অবস্থার মধ্যে পড়ে যায়। আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটে এমপি নির্বাচিত করে, ইনশাআল্লাহ এই জায়গায় নৌ পুলিশের স্থায়ী একটা স্টেশন আমরা করে দেব ইনশাআল্লাহ।